বৃন্দাবনের ভোর, কদমগাছের পাতায় শিশির জমে আছে। বর্ষার হাওয়া গায়ে লাগতেই গোপীগণ লক্ষ্য করলেন রাধারানীর পা আজও কোমল ওড়নার আড়ালে ঢাকা। সখীরা সকৌতূহলে জিজ্ঞেস করল, স্বামিনী, আপনার পদকমল তো সোনার চাঁদের মতো, তবে কেন তা সবসময় লুকিয়ে রাখেন? রাধা মৃদু হেসে চুপ রইলেন। ঠিক তখনই শ্রীকৃষ্ণ এসে দাঁড়ালেন। তার চোখে যেন খেলা করছে এক রহস্যময় কৌতূহল। কৃষ্ণ বললেন, রাধে, আজ কি তোমার পা দেখতে পারি? তোমার পদধূলি তো ভক্তকে মুক্তি দেয়, তবে আমাকেই তা কেন বঞ্চিত রাখবে? রাধা চোখ নিচু করে লজ্জায় ওড়নাটা আরও শক্ত করে টেনে নিলেন। সখীরা কোনো দিন রাধাকে এত লজ্জা পেতে দেখেনি। রাধা ধীরে বললেন, প্রাণনাথ, আমার পদ অন্য কারোর সামনে উন্মুক্ত হওয়ার নয়। আমার পদকমল পৃথিবী ধারণ করতে পারবে না। আপনার ছাড়া আর কারোর দৃষ্টি সহ্য করতে পারে না। এই শুনে কৃষ্ণ বুঝলেন রাধার পা শুধু সৌন্দর্য নয়, তা শক্তি, লজ্জা ও প্রণয়ের প্রতীক। তিনি নত হয়ে রাধার পদস্পর্শ করতে গেলে রাধা তৎক্ষণাৎ পা সরিয়ে নিলেন। কৃষ্ণ হেসে বললেন, তাহলে আজ থেকে তোমার পা আমি নই, দুনিয়াও আর দেখবে না। সেদিন থেকেই রাধার পায়ে সব সময় থাকে আবরণ। তার পদধূলি দেবলোকেরও শক্তির উৎস। বৃন্দাবনের প্রতিটি বাতাস জানে রাধার পা লুকানো থাকে কৃষ্ণের প্রেমে, লজ্জায় এবং এক অনন্ত আকর্ষণে। এইভাবে রাধারানীর লজ্জাশীলা রূপ, তার পা লুকিয়ে রাখার কারণ আজও ভক্তদের হৃদয়ে এক চিরন্তন রহস্য।